ফাইভ। আল মুদাররিসু এবং আবু বাকরিন দুজনের মধ্যে কথোপকথন। মুদাররিস বলছেন, আইনা তাজহাবু ইয়া আবা বাকরিন, হে আবু বকর তুমি কোথায় যাচ্ছ বা তুমি কোথায় যাবে? হুম আবু বকর বলল, আজহাবু ইলাল মুদিরি, আমি যাচ্ছি পরিচালকের কাছে বা প্রিন্সিপালের কাছে, পরিচালকের কাছে বা প্রিন্সিপালের কাছে যাচ্ছি আমি। মুদাররিস বলছেন, লা তাখরুজ মিনাল ফাসলিল আনা, তুমি এখন ক্লাসরুম থেকে বের হবে না, তুমি এখন ক্লাসরুম থেকে বের হবে না। ইযহাব ইলাইহি বা'দা দারসি, তুমি সেখানে যাবে ক্লাসের পরে। হুমায়ুন, ইয়া উস্তাজু আনা তালিবুন জাদিদুন, আমি একজন নতুন ছাত্র। হ্যাঁ, আইনা আজলিসু, আমি কোথায় বসবো? হ্যাঁ, আজলিস হুনা আমামাকা, আমি কি এখানে আপনার সামনে বসবো? এখানে কি আমি আপনার সামনে বসবো? তখন আহ টিচার বলছেন, লা লা তাজলিস হুনা, তুমি এখানে বসবে না। হাদা মাকআদু হিশামিন, এটা হিশামের জায়গা। অহুয়া গাইবুনিল ইয়াউমা, আজকে সে অনুপস্থিত। অহুয়া গাইবুনিল ইয়াউমা, আজকে সে কি গায়েব, গায়েব হয়েছে বাকি সে আজকে অনুপস্থিত। বুঝেছেন?
জি স্যার।
ইজলিস হুনাকা খলফা হামিদিন, তুমি ওইখানে হামিদের পেছনে বসো, তুমি ওইখানে হামিদের পেছনে বসো। বাশির বলছে, আখুযু হাযিহি দাফাতিরা ইয়া উস্তাযু, স্যার আমি কি এই খাতাগুলি নিব? মুদাররিস বললেন, লা, না, লা তাখুযহা, তুমি ওটা, তুমি উহা নিবে না।
ইয়ানজুরু ফি দাফতারিন, এই কথা বলে শিক্ষক একটি খাতার দিকে তাকালেন।
উস্তাদজি, এখানে একটা প্রশ্ন, ওই যে আগের আগের ইসে বশিরের বক্তব্যে খাতাগুলো মানে বহুবচন, আর এখানে বললো হা মানে এক বচন দিয়ে, এটাকে ওই যে
হুম, এটা কারণ হচ্ছে কি, খাতা তো আসলে গয়রে আকেল।
জি।
হুম, গয়রে আকেলের ইসে সর্বনাম হয় সিঙ্গুলার ফেমিনিন।
না, এটা জানি, ওই যে অনেকে হয়তো জানেন কি না, এই জন্য প্রশ্নটা করলাম যে এটা একটা ব্যাখ্যা হয়ে গেল আর কি।
ইয়ানজুরু ফি দাফতারিন, তিনি একটা খাতার দিকে তাকিয়ে বললেন, হে আব্দুর রহমান, হে আব্দুর রহমান, লা তাকতুবুল আজউইবাতা বিল কলামিল আহমারি, তুমি লাল কলম দিয়ে উত্তরগুলো লিখবে না। আল মুদাররিসু হুয়াল্লাযী ইয়াকতুবু বিল কলামিল আহমারি, শিক্ষক হচ্ছে কি করেন, লাল কলম দিয়ে উহাতে লেখেন বা লিখবেন। ফয়সালুন ফায়সালুন উনজুর হাযিহিল ইলা হাযিহিল মাজাল্লাতি ইয়া উস্তাযু, স্যার আপনি এই ম্যাগাজিন, মাজাল্লাতুন মানে কি ম্যাগাজিন, পত্রিকা, এদিকে স্যার একটু তাকান।
পত্রিকা পত্রিকা।
মা আজমালাহা, কত সুন্দর এটা, উহা কত সুন্দর। মুদারিস বললেন, লা তাকরাইল মাজাল্লাতি ফিল ফাসলি, তুমি ক্লাস, হে ফয়সালু, হে ফয়সাল, তুমি ক্লাসরুমের মধ্যে পত্রিকা পড়বে না, ম্যাগাজিন পড়বে না।
এন-
ফয়সাল মা আকরাউ হাযিল মাজাল্লাতাল আলআন, আমি এখন এই পত্রিকা পড়ব না। ইন্নামা আনজুরু ইলা সুওয়ারিল্লাতি ফিহা, আমি তো ওয়ার দিক ও মানে ই দেখতেছি, সুয়ার মানে হচ্ছে কি ছবি, আমি ওর মধ্যে ছবিগুলো দেখছি।
ছবি।
সুরাতুনের বহুবচন হচ্ছে সুয়ারুন। হামজা বলল, আফতাহুল বাবা ইয়া উস্তাজু, স্যার আমি কি দরজাটা খুলতে পারি? একাদুল জারাসু ইয়ারিন্নু, ঘন্টা বাজার উপক্রম হচ্ছে। আল মুদাররিসু লা, না, লা তাফতাহিল বাব আল আনা, তুমি এখন দরজা খুলবে না।
হুম, ছোট কনভারসেশনটা ছোট।
হুম।
এখন আমরা যে গল্পটা পড়লাম তার মধ্যে যেটা সঠিক কথা সেটাকে লিখতে হবে আর কি, বা বলতে হবে। Correct the following sentences. Abu Bakrin মাহু মাজাল্লাতুন, আসলে ছিল কার? ফয়সালুন মনে হয় সম্ভবত, নাকি?
ফয়সাল।
ফয়সালুন মাহু মাজাল্লাতুন। ফাইসালুন তালিবুন জাদিদুন, ফাইসালুন এখানে কে যেন আছে না, হুমায়ুন নাকি?
হুমায়ুন হুমায়ুন।
হুমায়ুন, হুমায়ুন তালিবুন জাদিদুন। বাশিরুন কাতাবাল আজউইবাতা বিল কলামিল আহমার, না আব্দুর রহমান নাকি যেন মনে হয়,
আব্দুর রহিম।
আব্দুর রহিম। তাহলে আব্দুর রহিম কাতাবাল আজউইবাতা বিল কলামিল আহমারি। হামজাতু, হামজাতুন হলো না কেন বলেন তো?
এটা গয়রে মুনসারিফ, জের এবং তানবিন গ্রহণ করে না।
এটা কিভাবে গয়রে মুনসারিফ বলো?
গোলতা আছে,
গোলতা থাকলে গয়রে মুনসারিফ হবে?
ওই যে পুরুষ নামের শেষে গোলতা থাকলে এটা,
হ্যাঁ, এইটা বলতে হবে যে পুরুষ নামের শেষে যদি গোলতা থাকে তাহলে কি করতে,
তাই তানিসের মধ্যে পড়বে না ওস্তাদ জি?
ওটা তো আরেকটা সবব।
ও,
আচ্ছা, ইকরা মা ইয়ালি, এইটুক থাকলে নাকি এটা তো ভিন্ন বিষয়। তাজহাবু লা তাজহাব মানে কোন অ্যাফার্মেটিভ কে নেগেটিভ করা, নাহি করা, নাহি। তাজহাবু হচ্ছে মুদারি, নাহি কি লা তাজহাব। তাকতুবু মুদারি লা তাকতুব, তাশরাবু মুদারি লা তাশরাব। ইয়া মুসা আনতা মারিদুন, হে মুসা তুমি অসুস্থ। ফালা তাখরুজ মিনাল বাইতি, তুমি বাড়ি থেকে বের হবে না। ওয়ালা তাযহাব ইলাল মাদ্রাসাতি, এবং তুমি বিদ্যালয়ও যাবে না। ওয়ালা তালআব ফিল শারি'i, এবং রাস্তায় তুমি খেলাধুলা করবে না।
করবে না,
লা তাজলিস ফিত তরিকি, তুমি রাস্তায় কি করবে না, বসবে না। ইফতাহিন নাফিজাতা ওয়ালা তাফতাহিল বাবা, তুমি জানলাটা খুলবে না এবং দরজা দরজাটা খুলবে না। ও জানলাটা খুলবে, দরজাটা খুলবে না।
করবে না।
লা তাজহাক ফিল ফাসলে, ক্লাসের মধ্যে তুমি হাসবে না। লা তাকুল ফিশ শারি'i, রাস্তায় খাবে না। লা তাকযিব, তুমি মিথ্যা বলবে না। লা তাহলিক লিহিয়াতিকা, লিহিয়াতাকা, ঠিক আছে, তুমি তোমার দাড়ি হলক করবা না, মানে শেভ করবা না।
হুম।
লা তাসআলনি হাযা,
হালাকা মানে হালাকা মানে মন্ডল করা, ওইখান থেকে আসবে।
হ্যাঁ হ্যাঁ, লা তাসআলনি হাযা সুআলা, তোমরা তুমি আমাকে এই প্রশ্নটি করবে না। লা তাজরিব জামিলাকা, তুমি তোমার সহপাঠীকে আঘাত করবে না, মারবে না। ক্বাল ইব্রাহিম আলাইহিস সালাম লিআবিহি, ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বলেছিলেন, ইয়া আবাতি, হে আমার বাবা, লা তা'বুদি শাইতান, তুমি শয়তানের উপাসনা করো না। কামা জা ফি সূরাতি মারইয়ামা, এটা সূরা মারিয়ামের মধ্যে আসছে। এখানে আমরা গতকাল পয়েন্টস টু রিমেম্বারে পড়েছিলাম যে শেষে যদি জজম হয় এবং তারপরে যদি কি হয় আলিফ লাম যুক্ত তাসদিদ বা সাকিন হয়, তাহলে ইলতিকাউল সাকিন আইনের নিয়মে প্রথম সাকিনটা জের হয়ে যায়। এই জন্য এখানে লা তা'বুদি শাইতান হয়েছে।
হুম।
ঠিক আছে?
জি।
আচ্ছা, তো এই পর্যন্তই থাক। যারা বিয়েতে যাবে তারা কেউ ক্লাসে আসেনি।